বলিউডের জনপ্রিয় নায়ক সালমান খান বিয়ের বয়স পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত বিয়ে করেননি তিনি। তবে বিয়ে করার জন্য তিনি অনেক চেষ্টা করেছিলেন। জীবনে বহুবার প্রেমে পড়েছেন এবং বিয়ে করতে চেয়েছিলেন সালমান খান। তবে বিশেষ কিছু কারণে তার আর বিয়ে করা হয়ে ওঠেনি। সালমান খানের জীবনে তার তৃতীয় প্রেমিকা হিসেবে আগমন ঘটে ঐশ্বরিয়া রাই বচ্চনের। 1999 সালে মুক্তি পাওয়া হাম দিল দে চুকে সনম সিনেমায় ঐশ্বরিয়ার সঙ্গে অভিনয় করতে গিয়ে ঐশ্বরিয়াকে ভালোবেসে ফেলেন সালমান খান। ঐশ্বরিয়া রায়ও সালমান খানের প্রেমে পড়েন। দীর্ঘদিন তারা চুপি চুপি প্রেম করলেও তেমন জানাজানি হয়নি। কিন্তু ঐশ্বরিয়ার সঙ্গে বেশিদিন সম্পর্ক রাখতে পারেননি সালমান খান। এর নৈপথ্যে অনেকে থাকতে পারেন, কিন্তু সে সময় সালমান অভিযোগের আঙুল তুলেছিলেন ঐশ্বরিয়ার বাবা কৃষ্ণরাজ রাইয়ের দিকে। ঐশ্বরিয়ার নাম না করে সালমান বলেছিলেন, ওর বাবা কৃষ্ণরাজ রাই আমায় পছন্দ করতেন না। আমার সাবেক সম্পর্কগুলোর জন্য ওর বাবা আমায় মেনে নিতে পারেননি। ওর পরিবারের সঙ্গেও আমার ঝামেলা লেগেছিল ওর বাবার জন্যই। সম্প্রতি মুম্বাইয়ের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ঐশ্বরিয়ার বাবা কৃষ্ণরাজ। তার শেষকৃত্যে বলিউডের অনেক তারকা ভিড় জমালেও দেখা মেলেনি দাবাং খানের। এই ঘটনার পরই নতুন করে আলোচনায় এসেছে সালমান ঐশ্বরিয়ার সেই পুরনো প্রেম। কথা উঠেছে ওই সম্পর্ক ভাঙা নিয়ে তখন ঐশ্বরিয়ার বাবার অবস্থানের কথাও। যদিও সে সময় ঐশ্বরিয়া বলেছিলেন, আমি মদ্যপ সালমান বেহিসেবি সালমানের পাশে থেকেছি, কিন্তু ও কেবল আমায় অত্যাচার করেছে, আমি সম্মান নিয়ে বেরিয়ে এসেছি।